দিঘার পথে এলে ঘুরে আসতে পারেন এই মন্দিরে। দিঘার পর এবার পটাশপুর প্রতাপদিঘীতে 1.5 কোটি টাকা ব্যয় করে তৈরি হলো সুবিশাল জগন্নাথ দেবের মন্দির। প্রতাপদিঘীতে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা ও বিগ্রহ স্থাপন অনুষ্ঠান হয়। প্রতাপদিঘি জগন্নাথ দেব সেবায়ত ট্রাস্টের পরিচালনায় প্রতাপদিঘি রথতলা বাজারে এই মন্দিরটি নির্মাণ হয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, প্রায় 1.5 কোটি টাকা ব্যয় করে 50 ফুট উচ্চতার এই মন্দিরটি নির্মাণ করা হয়। আজ সকাল থেকেই হোমযজ্ঞ সহকারে মন্দির প্রতিষ্ঠা ও বিগ্রহ স্থাপনের আয়োজন করা হয়। এই মন্দির আগামী দিনে পাওয়া যাবে পুরীর জগন্নাথ মন্দিরের মতো খাজা প্রসাদ। বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এলাকা পরিক্রমা করে এই শোভাযাত্রায় কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। সন্ধ্যায় মন্দিরে আগত দর্শনার্থীদের জন্য খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। পর একটি ধর্মালোচনা, বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এই মঞ্চ থেকে মন্দিরের থিম সং ও একটি পত্রিকার উদ্বোধন হয় ও দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দীঘা রামকৃষ্ণ সারদা আশ্রমের মহারাজ স্বামী নিত্যবোধানন্দজি। এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাপতি উত্তম বারিক, পটাশপুর 2 ব্লক বিডিও শঙ্খ ঘটক, পটাশপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, বালিঘাই জগন্নাথ জিউ সেবা সমিতির চেয়ারম্যান আশিস ধাওয়া, সাউথ খণ্ড গ্রাম পঞ্চায়েত প্রধান বিজন বন্ধু বাগ, সংস্থা সভাপতি স্বপন গিরি ও সম্পাদক প্রদীপ বেরা।
আর কিছুক্ষণের মধ্যেই
আমাদের এই প্রতাপদিঘি এলাকায় এই জগন্নাথ দেবের পুজো অনেক সময় থেকে দীর্ঘদিন ধরে চলছে।
এই মঞ্চে আপনারা নায়ক ভীম অর্কেস্ট্রার সুরঝঙ্কার নৃত্য পরিবেশিত হবে।
এখানে আগে একটি বিশ্রামাগার ছিল, সেই বিশ্রামাগারেই রথযাত্রার দিন জগন্নাথ দেবকে এখানে রেখেই এই রথযাত্রা সংগঠিত হতো।
মানসিক বাতাসহ নৃত্যের পরে, মানসিক বাতাসহ নৃত্যের পরে নায়ক ভীম অর্কেস্ট্রা।
এবং পরবর্তীকালে অনেক দিন ধরে চলে আসার পরে যারা ভক্তবৃন্দ রয়েছেন এবং এই জগন্নাথ ট্রাস্টের যারা সঙ্গে রয়েছেন এলাকার মানুষজন, তারা ভাবলেন যে এই মহাপ্রভুর একটি জায়গা, একটি বাসস্থান সুন্দর রূপে করে দেওয়ার জন্য তারা সচেষ্ট হয়েছিলেন। সেই ডাকে এলাকার মানুষজন সাড়া দিয়েছেন। তার ফলস্বরূপ আজকে আমরা এমন একটি সুন্দর চিত্তাকর্ষক একটি আমরা জগন্নাথ দেবের প্রভুর একটি বাসস্থান আমরা সবাই মিলে করতে পেরেছি।
প্রতাপদিঘি রথখোলা জগন্নাথ দেব সেবায়ত ট্রাস্ট ও উৎসব কমিটির পক্ষ থেকে
সেই জন্য যারা এই ট্রাস্টের সঙ্গে যুক্ত আছেন এবং যারা তাদের অক্লান্ত দান এই আশ্রয়স্থল করে দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছেন, সবাইকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ যে তারা না সহযোগিতা করলে এমন একটি তীর্থক্ষেত্র আমাদের প্রতাপদিঘিতে এই জগন্নাথ মন্দির তৈরি সম্ভব ছিল না।
জগন্নাথ মন্দির জগন্নাথের জিউর মন্দির বিগ্রহ প্রতিস্থাপিত হয়েছে। বিকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পথ পরিক্রমা ছিল
তাদের সহযোগিতায় এই মন্দির তৈরি হয়েছে এবং আগামী দিনে এই তীর্থক্ষেত্রকে কেন্দ্র করে এলাকার মানুষজন তারা আসবেন, তারা একটু
দ্বিতীয় পর্বে।
প্রতাপদিঘিতে একদম গ্রামের মধ্যে একটা বড় একটা মন্দির উদ্বোধন করলেন, কি বলবেন এই বিষয়ে?
আমরা সমবেতভাবে একে অপরের আনন্দ ভাগাভাগি করে নিই, ভুলে যাই
মন্দির উদ্বোধন মানে এটা এক প্রকার হয়েছে, ধরুন এখানে রথযাত্রা শুরু হয়েছিল প্রায় অন্তত 40 বছরের বেশি আগে।
রাগ অভিমান ঘৃণা বিদ্বেষ। আমরা আমাদের পরিচয় হোক, আমরা মানুষ, আমরা মানুষ, আমরা মানুষ,
তো এখানকার প্রতাপদিঘির মূলত এই রথতলা বাজার তো ছোট্ট করেই ছিল। এখানকার বেরা পরিবার থেকে শুরু করে আরও কিছু পরিবার, তাদের উদ্যোগে রথযাত্রা হয়।
এটাই আমাদের পরিচয় হোক। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সম্প্রীতির বন্ধনে ঐক্যবদ্ধ হয়ে
তো পরবর্তীকালে মানুষের আবেগ, মানুষের উচ্ছ্বাস এবং মানুষের চাহিদার কথা ভেবে এই স্থানীয় রাধাকৃষ্ণ বেরা বলে একজন বয়স্ক মানুষ তার সঞ্চিত নিজস্ব অর্থে প্রভু জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মায়ের
শুধু আজ এবং আগামীকাল নয়, এলাকার সুস্থ সংস্কৃতিকে শুধু এগরা মহকুমা নয়, পূর্ব মেদিনীপুর জেলা নয়, সারা পশ্চিমবাংলা সহ সারা ভারতবর্ষের মধ্যে প্রতাপদিঘির
বিগ্রহ দান করেন। তো অস্থায়ীভাবে একটি রুমের মধ্যে প্রভুর সেবা চলত।
সাংস্কৃতিক চর্চার যে প্রাণকেন্দ্র,
তো এই নিয়ে বিগত 2021 সালে
সংস্কৃতির পীঠস্থান, স্বাধীনতা সংগ্রামীদের যে ঐতিহাসিক প্রেক্ষাপট স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, সেই সঙ্গে আমাদের এই মেলবন্ধন, আমাদের সংস্কৃতি অক্ষুণ্ণ থাকবে, অটুট থাকবে।
এই প্রতাপদিঘি রথতলা বাজার কমিটির কর্মকর্তা, তার সদস্য এবং বিশেষ করে এই বেরা পরিবারের অনেকেই মানুষের এই ইচ্ছা আবেগের কথা মাথায় রেখে একটি ট্রাস্ট কমিটি গঠন হয়
আসুন আমরা একত্রিত হই, সবকিছু ভেদাভেদ ভুলে গিয়ে।
এবং সেই ট্রাস্ট কমিটি উদ্যোগ নিয়ে বাজার কমিটিকে সঙ্গে নিয়ে
পরপর দুদিন ব্যাপী যে অনুষ্ঠান রয়েছে, আমরা উপস্থিত থেকে সহযোগিতা করি।
পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামে এরা গিয়ে মানুষের কাছে মন্দির তৈরির প্রস্তাব দেওয়া হয়। গ্রামের মানুষ, সর্বসমাজের সর্বস্তরের মানুষ, সাধারণ থেকে শুরু করে উচ্চবিত্ত মানুষরাও এই মন্দির নির্মাণের জন্যে সাহায্যের হাত বাড়িয়েছেন।
আপনারা জানেন, এই এলাকা পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে সর্বোত্তম
কেউ অর্থনৈতিকভাবে সাহায্য করেছেন।
দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে
এখানকার মহান্তি পরিবার, তাদের কিছু মন্দিরের পেছনে জায়গা আছে, তারা সেই জায়গা এই মন্দিরের প্রয়োজনে দিতে সম্মত হয়েছেন।
সুবিশাল মন্দির প্রতিস্থাপিত হয়েছে, উদ্বোধিত হয়েছে। শাস্ত্রীয় মতে, বিজ্ঞজনের মতে, সেই সঙ্গে আজকে
এছাড়া আমাদের স্থানীয় এলাকার যে ট্রাস্টের সভাপতি স্বপন কুমার গিরি, সম্পাদক আমার কাছে আছেন প্রদীপ কুমার বেরা, যিনি রাধাকৃষ্ণবাবুর
উদ্বোধিত হলো, প্রতিস্থাপিত হলো প্রতাপদিঘি জগন্নাথ দেব সেবায়ত ট্রাস্ট।
মধ্যম পুত্র, এবং আমার ডান দিকে সম্মানীয় নির্মলেন্দু।